ঈদ মোবারক। চারিদিকে গরু কাটাকাটি বা গরুর বিভিন্ন রকমের রেসিপি, তারপর অনেকে ভুঁড়ি পরিষ্কার, অনেক রকমের মানে কার্যকলাপ করে দেখাচ্ছে বা রেসিপি দিচ্ছে। আমি কিন্তু এখনও কিচ্ছু দিই নাই, কারণ আল্লাহর রহমতে আমার এখনও তেমনভাবে কোনো কিছুর প্রেশার নিতে হয় না। একটাই কারণ আমার মা আছে, প্লাস আমার কাজের খালাটা প্রচণ্ড হেল্পফুল। সে ঈদের দিন দুদিন ধরে সারা দিন আমার বাসায় কোনো টাইপের কোনো কিছু আমার করা লাগে না, এমনকি আম্মা রান্নাবাড়াও করছে, আমি মেহমানের মতো বসে বসে খানাপিনা করেছি। যাই হোক, যেটা দেখানোর জন্য আপনাদের এখানে আসলাম, এখানে একটা জিব্বা, জিব্বা কেমনে পরিষ্কার করে সবাই জানেন, তারপরেও আমি চলে আসলাম যে এই কাজটুকু অন্তত আমি করি। এখন একটা পাত্রে কতগুলো গরম পানি দেখতেই পাচ্ছেন, এগুলো ফুটতেছে। এই ফুটানো গরম পানির ভিতরে আমি গরুর যে জিব্বাটুকু এনেছিলাম বা পেয়েছি সেইটুকু সুন্দর মতো করে গরম করে বা জাল করে নেবো। একদম ফুটন্ত পানিতে দিব এই জন্য যাতে করে আপনাকে বেশি কষ্ট না করতে হয় বা আমার বেশি কষ্ট না হয়, যার জন্য আমি পানিটা বেশি করে ফুটা নিছি এবং ফুটান্ত গরম পানির ভিতর দিয়ে জিভটা নেড়ে চেড়ে এমনভাবে সেদ্ধ করে নিব যাতে জিহ্বার উপরের স্কিনটা হালকা করে টান দিলেই উঠে যায়, তেমন কোনো কষ্টই না হয়। অনেকে আছেন অল্প পানিতে মানে অল্প গরম পানিতে দেন যে না এটাতেই হয়ে যাবে না, তাতে সময় বেশি লাগবে, কষ্ট বেশি হবে, কি দরকার? যেহেতু একটু পানিটা বেশি গরম করে বা ফুটা নিলে একটু সময় নিলে তাতে করে আপনার মাংসটা সিদ্ধ হবে না, কিন্তু স্কিনটা খুব ভালো মতো এবং দ্রুত উঠে যাবে, যার জন্য পানিটা বেশি গরম থাকায় আমার মনে হয় ভালো। যাই হোক, যে কথা বললাম ঠিক সেরকম এই যে জিহ্বাটা কিন্তু সুন্দর মতো করে স্কিনগুলো সেদ্ধ হয়ে গেছে, বাট মাংস সিদ্ধ হয়নি। এই যে এখন যত খুশি আপনি এবং যত দ্রুত সম্ভব এটা আপনি উঠায় ফেলতে পারবেন, কোনো রকম কষ্টই হবে না আপনার। আর অনেকে আছে জন্য চাকু ইউজ করে, যারা কম গরম পানিতে আসলে কাজটা করার চেষ্টা করেন তাদেরই চাকু টাকু লাগে, আর নাইলে আপনি কিন্তু হাত দিয়ে অনায়াসে সুন্দর মতো করে আপনার এই গরুর জিহ্বাটা আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। এদিকের স্কিন সাধারণত সাদা থাকে, যার কারণে উপর প্রলেপটা উঠায় ফেলার পরে বা স্কিনটা উঠায় ফেলার পরেও নিচে কিন্তু সাদা সাদা ভাবটাই থাকে। আর গরুর জিহ্বার প্রথম অংশটা একটু কালো থাকে, যার জন্য পরিষ্কার করার পরেও কিন্তু কালো কালো দেখা যাবে। যাই হোক, এই যে সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি কেটে পিস পিস করে নেব। আগে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কাটি নাই, আস্তই রাখছি। এবার আমি আমার মানে যতটুকু প্রয়োজন একটু ছোট ছোট করে নিব, যাতে আর একটু পরিষ্কার ঠিক মতো করা যায়। আর তাছাড়া একদম আমি যখন এটা রান্না করব সেরকম করতেও সুবিধা হয়। আমার চাকুটা আসলে বিশেষ ধার নাই, যার জন্য কাটতে যাচ্ছিল না। যাই হোক, এবার আমি ছোট করে পিস করে নিলাম। এবার যেখানে যেখানে আমার মন চাচ্ছে সেইখানে সেখানে সুন্দর করে, বা যেখানে একটু মনে হচ্ছে না এখানে আরেকটু করার দরকার ছিল, সেখানে সুন্দর করে আমি জিনিসটা উঠিয়ে পরিষ্কার করে নিলাম। এইবার কিন্তু এই যে সুন্দর করে বটি দিয়ে টুকরো টুকরো করে এমন পিস করে নিছি, বা আপনারাও এভাবে করেন হয়তো বা। দেখেন কিন্তু খুব সুন্দর মতো করে ভুঁড়ি সরি জিব্বাটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে এবং খুব অল্প সময়ের ভেতরে। যাই হোক, আমি যেটা দেখাতে চেয়েছিলাম সম্ভবত আপনাদের দেখাতে পেরেছি। এবং ঈদ উপলক্ষে আমার তেমন কোনো কাজ নাই, তো এই কাজটুকু কিন্তু বিশেষ আপনাদের জন্যই করা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিবেন, লাভ লাইক দিয়ে যাবেন। আর যাদের ভালো না লাগবে তারা দেওয়ার দরকার নেই। কিন্তু ঈদের মধ্যে যেসব মহিলারা কষ্ট করে কন্টেন্ট তৈরি করতেছে অবশ্যই তাদেরকে লাভ লাইক দিবেন, সাপোর্ট করবেন। এবার একই রকম করে আমি সুন্দর মতো করে মশলা টশলাগুলো কষা নিলাম। আদা রসুন জিরা লবণ যেখানে যা দিতে হয়, পেঁয়াজ মেয়াজ দিয়ে মশলা কষায় নিয়ে আমি কি করব, আজকে এটা রান্না করে ফেলবো। আমার কাছে কেন জানি মনে হয় মাথার মাংস বা জিহ্বা রেখে দিলে গন্ধ হয়ে যায়। আমি এখানে জিহ্বার মাংসটা প্লাস কিছুটা মাথার মাংস নিয়েছি, কারণ আমার ঘরের সবাই এটা পছন্দ করে আজই খেয়ে ফেলবে, কিন্তু এটা রেখে দিলে দুদিন পরে এটা নিয়ে নাক সিটকা সিটকি করবে। তাদের কথা যে কলিজা বলো, তারপরে জিহ্বার মাংস, মাথার মাংস, এগুলো আগে খেয়ে ফেলতে হয়। মাংস তো খাবোই, কিন্তু তারপরে এটা তুমি আগে রান্না করে দাও, যাতে করে আমরা এটা ঘুরে ফিরে হাতে হাতে খেয়ে ফেলতে পারি। এটা ভাত দিয়ে তারা খাবে না। যাই হোক, আমার কিন্তু বলাই আছে প্রায় অধিকাংশ রেসিপি লাস্ট আমার দেখাতে খেয়াল থাকে না, মানে রান্নার পরের চেহারাটা কেমন হয় সেটাই আমি পরিবেশন করতে ভুলে যাই। তো আজকে আমি ওই সেম কাজ করব, কারণ আমি অনেক ব্যস্ত। মোটামুটি জিহ্বা পরিষ্কার করে দেখানোর দরকার ছিল, সেটাই আপনার দেখালাম। এইভাবে কষিয়ে সুন্দর মতো করে যখন হয়ে যাবে তারপর ঝোলের পানি দিলেই পরে মাখো মাখো হয়ে গেলে হয়ে যাবে আপনাদের গরুর মাংসের জিহ্বা প্লাস মাথা রান্না করা। তো এটা আসলে ঘটা করে পরিবেশন করার মতো কিছুই নাই, যেটা মূল উদ্দেশ্য ছিল সেটা করা হয়ে গেছে। যাই হোক, আপনাদের কার কেমন লাগলো আমার এই কষ্ট করে জিহ্বাটা পরিষ্কার করা দেখতে, সময় নষ্ট করে দেখছেন যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আবারও রিকোয়েস্ট করতেছি, আপনাদের যদি বিন্দুমাত্র উপকার হয় তো অবশ্যই, বা কষ্ট করে যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করি তো অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই লাভ লাইক দিবেন। যাদের ভালো না লাগবে তারা স্কিপ করবেন। আল্লাহ হাফেজ, আবারও ঈদ মোবারক।